আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমরা হাজির হয়েছি চুয়াল্লিশতম বিসিএস এর প্রশ্ন সমাধান নিয়ে। তার আগে বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। শুরুতে এক নম্বর প্রশ্ন হচ্ছে, অ্যামাজনের ক্লাউড প্ল্যাটফর্ম কোনটি? সঠিক উত্তর হচ্ছে এ ডব্লিউ এস। তারপর হচ্ছে, নিচে কোনটি সাইবার আক্রমণ সংঘটিত হলে গ্রাহক নিজ কম্পিউটার সিস্টেম ব্যবহার করতে পারে না? সঠিক উত্তর হচ্ছে গ নম্বর র্যানসমওয়্যার। তারপর হচ্ছে তিন নম্বর, এসসিএসআই এর পূর্ণরূপ কি? সঠিক উত্তর হচ্ছে স্মল কম্পিউটার সিস্টেম ইন্টারফেস। তারপরে প্রশ্ন হচ্ছে, নিচের কোন ডিভাইসটি ইনপুট ও আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে থাকে? সঠিক উত্তর হচ্ছে টাচ স্ক্রিন। তারপরে পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি অক্টাল সংখ্যাটি ডেসিমাল সংখ্যা পঞ্চান্ন এর সমতুল্য? সঠিক উত্তর হচ্ছে সিক্সটি সেভেন। তারপরে প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি সিস্টেম সফটওয়্যার নয়? সঠিক উত্তর হচ্ছে মজিলা ফায়ারফক্স। তারপরে সাত নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোন প্রোটোকলটি ইন্টারনেট তথ্য আদান প্রদানের নিরাপত্তা নিশ্চিত করে থাকে? সঠিক উত্তর হচ্ছে এইচটিটিপিএস। তারপরে প্রশ্নটি হচ্ছে, পিকোনেট কি? সঠিক উত্তর হচ্ছে ব্লুটুথ নেটওয়ার্ক। তারপরে প্রশ্নটি হচ্ছে, এক মেশিন থেকে অন্য মেশিনে ইমেল মেসেজ স্থানান্তর করতে কোন টিসিপি বা আইপি প্রোটোকল ব্যবহার করতে হয়? সঠিক উত্তর হচ্ছে এসএমটিপি। তারপরে দশ নম্বর প্রশ্ন হচ্ছে, যে কম্পিউটার প্রোগ্রাম নিজে নিজে অন্য কম্পিউটার ইন্টারনেটের মাধ্যমে কপি করা হয় তাকে বলা হয় হচ্ছে ওয়ার্মস। তারপরে এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন প্রতিষ্ঠানটি ফোর জি স্ট্যান্ডার্ড প্রস্তুতকরণে সম্পৃক্ত? সঠিক উত্তর হচ্ছে আইটিইউ। তারপরে প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি ওপেন সোর্স সফটওয়্যার? সঠিক উত্তর হচ্ছে গুগল ক্রোম। তারপরে প্রশ্নটি হচ্ছে, নিচের কোনটি স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ নয়? সঠিক উত্তর হচ্ছে জাভা। তারপরে চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে, ইন্টারনেট সংযোগ ব্যবস্থায় হোস্ট নেমকে আইপি অ্যাড্রেসে অনুবাদ করে? সঠিক উত্তর হচ্ছে ডিএনএস সার্ভার। তারপরে পনেরো নম্বর প্রশ্নটি হচ্ছে, নিচের কোন মডেলটি ক্লাউড কম্পিউটিং সেবা প্রদানকারীর ব্যবহার করে না? সঠিক উত্তর হচ্ছে সিএএস।